Hello, good evening সবাইকে। আর দেখো একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, মানে অনেক বেলায় 5টা নাগাদ এসে একটুখানি শুয়েছিলাম, তারপর চোখটা লেগে গেছিলো। এখন প্রায় 6:30 বেজে গেছে। চলো মা কি করছে দেখি।
মা এখানে বেগুনি ভাজছে গরম গরম, আমার ছেলের বায়না। তো মায়ের হাতে না বেগুনি, আলুর পকোড়া এগুলো দারুণ খেতে হয়, দারুণ খেতে হয়। মানে আমি এরকমভাবে ভাজতে পারি না, খুব একটা ফুরফুরে ক্রাঞ্চি এরকম একটা ব্যাপার আসে যেটা আমার মোটেই আসে না। আর অনেকক্ষণ পরে পর্যন্ত মায়ের ক্রাঞ্চি একটা ভাব থাকে, আমার সেটা থাকে না। আমার ঠান্ডা হয়ে গেলে নেতিয়ে যায় কেমন।
দেখো এখানে এলে আমার ভাইপোরা আমাকে দেয় কত যত্ন করে। বাড়িতে ছেলে দেয়, কিন্তু ও না ঠিক করে পারে না, কিন্তু ও ছাড়া তো গতি নেই আমার। বাড়িতে ও যেমন পারে আমাকে তেমন নিতে হবে। আর এখানে আমার যেহেতু পা ব্যথার, মানে পায়ের সমস্যা আছে, তাই ওই ব্যথার তেলটা দিয়ে ও কি সুন্দর মালিশ করে দিচ্ছে আমাকে। ও ছোট থেকেই এগুলো খুব ভালো পারে। আগে ওর দাদা দিত, ওর দাদা এখন বড় হয়ে গেছে, এখন ও দেয়।
তারপর সবাই মিলে বেগুনি খেলাম গরম গরম। মুড়ি আর কেউ খেলো না, মুড়ি দিয়ে খাওয়া হবে ভেবেছিলাম, কিন্তু আলটিমেটলি গিয়ে আর কেউ মুড়ি খাইনি, সবাই বেগুনি খাওয়ার পর চা খেলাম। এখানে মা একটু আদা দিয়ে লিকার চা বানিয়ে এনেছে, মানে আমি বললাম লিকার চাই খাবো, বাবাও তাই বললো। আর এখানে এবার বাবা, আমি, অভিক, মানে আমার দাদার ছেলে যাকে দেখলে, সবাই আমরা বসে চা খাচ্ছি, গল্প করছি। আসলে ভিডিওটা না একটু লুকিয়ে লুকিয়েই নিতে হচ্ছে, বাবা না একদম পছন্দ করে না এইসব ভিডিও টিডিও নেওয়া, ওই কারণে। আর এদিকে দেখো বাবার সঙ্গে অনেক দিন পর একটু প্রাণ খোলা আড্ডা দিলাম, মানে দু একটা কথা বললাম। ছোটোবেলায় তো বাবার থেকে 10 হাত দূরে দূরে বড় হয়েছি, বাবার সামনে দাঁড়িয়ে একটা কথাও বলতে পারতাম না সাহস করে, এখন একটু বলতে পারি, তো লুকিয়ে লুকিয়ে ভিডিও নিচ্ছি আর কি। আর এদিকে বাবা আবার আমার ছেলের নখ কেটে দিচ্ছে, আমাদেরকে কখনো কেটে দিয়েছে বলে মনে পড়ে না, তো এখানে আবার আমার ছেলেকে কেটে দিচ্ছে। দাদু হয়ে গেলে না মানুষ খুব মানে মানুষের খুব বদল ঘটে আস্তে আস্তে জীবনে, মানে দাদু হয়ে গেলে কেন, একটা করে স্টেজ আসবে জীবনে, মানুষের চারিত্রিক বৈশিষ্ট্যগুলো অনেক পাল্টে যায়, বদল ঘটে। আর আমরা এখানে বড় মাও এসেছিলো, টিভি দেখছিলাম সবাই মিলে। আর এদিকে মা ফুলকপি আলু দিয়ে একটু ডিমের ঝোল রান্না করছে আর রুটি করছে।
আর মায়ের চাটু দেখো, মায়ের চাটুটা বেঁকে মাঝখানে গর্ত হয়ে ঢুকে গেছে, তবু মা একটা চাটু কিনবে না আর মানে ইউজও করবে না। মানে এটা যতদিন না ভেঙে একেবারে মাঝখান থেকে ফেটে চলে যাবে মা ততদিন পর্যন্ত কিছু করবে না। আর এখানে আজকে রাত্রে আমাদের মেনু হচ্ছে ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল আর রুটি, আর ছেলে খাবে ভাত। আর ভিডিও এই বাড়িতে একদম পুরো পারফেক্ট পজিশানে ওইভাবে নেওয়া হয় না, এইভাবেই নিচ্ছি, তোমরা এইভাবেই দেখো। মা মানে খালি হাত দিয়ে ঢাকা দিয়ে দেয় সব কিছু, নেওয়া যায় না। চাটুটা দেখবে যে না, সে হাসতে হাসতে মরে যাবে তোমার এই হাইটেক চাটু দেখে।
এই কি সুন্দর মাটি।
এটা এরম হয়ে গেছে কি করে আমি তো সেটাও বুঝি না।
আমি ওটাই ভাবছি, বলছে ভেজাল সিলভার দিয়ে করেছে বলে তাই।
সত্যি তো আমাদের কারোর চাটু তো এরম হয়ে যায় না, কে জানে বাবা।
তো আমার ভাগ্নে ঢুকে দিয়েছে ভেজাল সব ভেজাল।
বাবা তো হাসি পায়। আর যাই কাঠের উনুনে বসাক আর যাই বসাক, তুমি থামো তো, এরকম কখনো হয়ে যায় না চাটু, সবার বাড়িতে চাটু আছে।
হ্যাঁ, না না, দিদিরাও তো সেই কাঠের উনুনেই বসায়। ওই দিদিদের ব্যাটিনি তো সেই রিনার কাছ থেকে কিনে এনেছিল, তখন কলকাতায় থাকতে দিয়েছে।
অনেক পাতলা করে রুটি বেলেছি, তোমার মতো পাতলা আমি বেলতে পারি না বাবা। চলো এবার খাওয়া দাওয়া মেটাবো।
তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। এখানে দেখো রাত্রের খাবার বাড়া হয়ে গেছে, এটা খেয়েই ঘুম দেবো, প্রচণ্ড ঠান্ডা এখানে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।